এই যে আমি কালকে সকালের জন্য রুটি বেলে নিয়েছি, তারপর হচ্ছে ছেঁকে হালকা করে ছেঁকে ঠান্ডা করে এখন ফ্রিজে রাখবো। এই যে বক্সে নিয়ে নিচ্ছি সকালের জন্য। এখানে এখন এখন যেগুলো এখানে দেখছেন এখনও ছেঁকে নেই, ছেঁকে নিব, এগুলো চা দিয়ে খাবো সন্ধ্যার নাস্তা। দিয়েছি আর এদিকে চা বসিয়েছি, এদিকে দুধ নিয়েছি, এখন ছেড়ে নিয়ে। আব্বি অফিস থেকে কখন আসে জানি না, তাই আমরা মা ছেলে মেয়ে খেয়ে নিব। ও আস্তে আস্তে রাত হয়ে যায়, তাই ও ডিনারটাই করে নিবে একেবারে। আগে আসলে সন্ধ্যা নাস্তাটা দেওয়া হয়, আগে যেহেতু আসে না তাই সন্ধ্যা নাস্তা খেতে পারে না, বাইরেই করে নেয়। দেখুন কি সুন্দর চায়ের কালার, মাশাআল্লাহ। চায়ের কালারটা আমি আপনাদেরকে দেখাই। নতুন সংযোজন করব আমার পেজে চা পাতা। কালারটা কিন্তু অসাধারণ আসে চা পাতাটা, খুব টেস্টি হয় চাটা। যারা যারা চা পাতা নিতে চান ইনবক্স করতে পারেন। আজকে আমি কাঁচা কলা দিয়ে, গাছের কাঁচা কলা দিয়ে আলু দিয়ে যে গরুর মাংস রান্না করলাম হাড়সহ, আলহামদুলিল্লাহ দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চিকেন দিয়ে কাঁচা কলা আমার জন্য যে মাখা মাখা করে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কোনো আমি আলু অ্যাড করি নাই, যে দেখুন আলু অ্যাড না করেও আমার ছোলা ভুনাটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আজকে আমি দেশি মুরগি রান্না করব, ধুয়ে নিয়েছি, মশলা আমি সব দিয়ে নিয়েছি, সরি মশলা সব দিয়ে নিয়েছি বলতেছি। এখানে আমি দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়েছি প্রায় টু টি স্পুনের মতো। তারপর দিয়েছি মরিচ গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়া। এখন দিয়ে নিব আমি জিরে গুঁড়া। এই যে জিরে গুঁড়া দিয়ে নিলাম।
এখন দিয়ে নিব আমি ধনিয়া গুঁড়া। পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুন দিয়ে নিয়েছিলাম। এই যে টু টি স্পুন দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া। মশলা যত ভালোভাবে কষানো হবে তত তরকারিটা ভালো হবে। মশলা কষানোর উপর ডিপেন্ড করবে আপনার তরকারি কতটুকু মজা হবে। এই যে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন একটু গরম জল দিব আমি। গরম জল আমি পাশের চুলায় ফুটিয়ে রেখেছি, একটু দিচ্ছি ভালোভাবে মশলাটা কষানোর জন্য। এই যে যে আমার মশলাটা যেহেতু ভালোভাবে কষানো হয়ে আসছে, যে তেল বেশি উঠেছে উপরে, এই যে দেখুন, যখন তেল উপরে ছেড়ে দিবে মানে উপরে উঠে আসবে, তখন বুঝবেন আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে চিকেনগুলো দিয়ে নিব। চিকেনটা দিয়ে নিচ্ছি। আজকে আমি চিকেন রান্না করছি, আর হচ্ছে রাতের খাবার ডিনারের জন্যই সাদা পোলাও রান্না করব। আজকে যেহেতু ছুটির দিন, দুপুরবেলা আমি কিছুই রান্না করি না। কালকে রাতে আমি বিফ আর আমার জন্য চিকেন দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করছিলাম। ছেলে মেয়ে আর হাব্বির জন্য বিফ দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। তো যেগুলো আছে দুপুরবেলা খেয়ে যেগুলো আছে এগুলো আমি বক্সে করে তুলে রাখবো। রাতে যেহেতু আমি সাদা পোলাও করব, এই যে সাদা পোলাওয়ের সাথে চিকেনটা খেতে দারুণ লাগবে। চিকেনটা আমি একদম ভুনা ভুনা করেই করব। যে এখন আমি ঢেকে দিব, আর একটু কষানোর পরে আমি গরম জল দিয়ে দিব। এই যে আমার চিকেন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। একটু পাতলা করে রান্না করেছি আমি, একটু ঝোল না রাখলে ভালো লাগবে না, এই জন্য।